অজগর আসছে তেরে অয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আ এ আমটি আমি খাবো পেরে হস্যে ইদুর ছানা ভয়ে মরে ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় ঋতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ঔতে ঔষধ খেতে বলা ক কয়ে কাকা মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি আলি পালায় ছুটি খয়ে খাকি আলি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইงয়ে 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 নৌকা মাঝি ব্যান্ড ইงয়ে ইงয়ে নৌকা মাঝি ব্যান্ড চ জয়ে চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ছয়ে ঝাড়ু হাতে এলো কানায় পিঠফালিঙ্গ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই পিঠ ফালিঙ্গ এ পিঠ নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখির ঠট্টিলাল টয়ে টিয়া পাখির ঠোট্টিলাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ঠয়ে ঠাকুর দাদার স্বপ্ন গাল ডে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুধাহ নাকের পরে মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে তিনি আপন শিকার ধরে তয়ে তিনি আপন শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দয়ে দুয়াত আছে কালি নাই দয়ে দুয়াত আছে কালি নাই ঠ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে জন্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা খাওয়াই নড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে টের মুক্তি কালো বুলবুল ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জয় উঞ্জয়ে যাতা ঘরে হাতের জোরে উঞ্জয়ে যাতা ঘোরে হাতের র রে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে গরু লয়ে ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে শ টালবে শয়ে শোকুন কাঁদে গরুশ্বকে টালবে শয়ে শোকুন কাঁদে গরুশ্বকে মুর্ধন্য শ শ মুর্ধন্য শয়ে শাড় ছুটেছে পুকুর পাড়ে মুর্ধন্য শয়ে ছুটেছে পুকুর পাড়ে তন্তের শয়ে সিংহর আগে কেশর নাড়ে তন্তের শয়ে সিংহর আগে কেশর হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ শূন্য রূন্য রয়ে দয় রয়ের দফা হল শেষ দশে দশন্যের দফা হল শেষ ধর্ষণ র ধৈশন্য রয়ে ধর্শূন্য রয়ের মাথা খায় অন্তস্ত অন্তস্থ ছিল তাই গেল বেঁচে অন্তস্থ অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খণ্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গায়ে খণ্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গায়ে অনুস্বর অনুশ্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর বুড়ো পেট বিসর্গ তো বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরে ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই